শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও কিন্তু ভালোই আছি। তো এখন কিন্তু ভোর কিন্তু এই যে পৌনে পাঁচটা পাঁচটার মতো বাজে, আর আমি কিন্তু রাত দুটোর সময় উঠেছি, উঠে কিন্তু ধান সেদ্ধ বসিয়েছি। তো এই যে অনেক রাতে যদি ধান সেদ্ধ করতে না উঠি তাহলে কিন্তু এদিকে সেদ্ধ করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে, তারপরে কিন্তু এদিকে রান্নার বেলাটাও কিন্তু চলে যাবে। এদিকে আমার কিন্তু অনেক অর্ধেক ধান হয়েও গেছে আর রাতটাও কিন্তু শেষ হয়ে গেছে, আর অল্প কিছু ধান আছে সেটা সেদ্ধ করে কিন্তু তারপরে সকালে রান্না বান্না আমাকে করতে হবে। তো এদিকে দেখো এই যে সকালটা হচ্ছে, তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো বন্ধুরা আমি ভোরে আটে ভোরে উঠে কাজ করি জন্যই কিন্তু বুঝতে পারি ভোরটা কিভাবে হয়। তো যে দেখো চারপাশটা কি সুন্দর আস্তে আস্তে কিন্তু আলো ফুটে উঠছে। আর যখন ভোর হয় সূর্যটা মানে সূর্য তো অনেক পরে ওঠে ভোর হওয়ার, তো ওই যে যখন মানে ভোরের আলোটা ফোটে তার আলোটা ফোটার আগে কিন্তু অন্ধকারটা একটু বেশি করে নেমে আসে, অন্ধকারটা একটু বেশি করে ঘনিয়ে তারপরে কিন্তু আলোটা উপর থেকে আস্তে আস্তে ফুটতে শুরু করে পূবের আকাশ থেকে। তো এর জন্যই তোমাদের সাথে একটু ভোর হওয়াটা শেয়ার করলাম, আর ভীষণ কিন্তু ভালো লাগে এই সময়টা। আর আমার দেখো ধানগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর অনেকটাই ভয় ভয় লাগে এখানটায় ধান সেদ্ধ করতে জানো, কিন্তু কি করব কিচ্ছু করার নেই। তো আমাদের বাড়ির বউদের তো ভয় করে বসে থাকলে হবে না, ভয়কে জয় করে সংসারের কাজগুলো কিন্তু আমাদের সারতেই হবে। তাহলে তোমরা বলতে পারো হয়তো অনেকে অনেকে যে ঘরে তাহলে ধান সেদ্ধ করো না কেন, কারণ অনেক জঙ্গল দিয়ে ধান সেদ্ধ করা হয়, আশেপাশে অনেক গাছের পাতা বলো, এটা সেটা বলো, খড় মানে খ্যার বলো, এই আবর্জনা দিয়ে কিন্তু ঘরে যদি ধান সেদ্ধ করি তাহলে রান্নাঘরটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যাবে। তো এর জন্যই মানে যতটা সম্ভব পারি সাহস করে বাইরে সেদ্ধ করার চেষ্টা করি। আর বাইরে দেখো একটা উনান কেটে নিয়েছি, এখানে করলে কিন্তু এই যে সমস্ত কিছু উনানে কিন্তু জাল দেওয়া যায়। আর ঘরের উনানগুলো তো রান্না করা হয় ছোট ছোট উনান, তো এই যে এগুলো জঙ্গল দিয়ে জাল দিলে কিন্তু উনানগুলো ভরে যাবে তাড়াতাড়ি। এর জন্যই কিন্তু এই যে বাইরেই বেশিরভাগ জঙ্গল দিয়ে ধান সেদ্ধ করা হয়। আর এই যে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, ভোরের আলো আস্তে আস্তে কিন্তু ফুটে কিন্তু সকাল হচ্ছে।
আর এই যে এই হাঁড়ি ধানটাই কিন্তু নামিয়ে আরেক হাঁড়ি ধান কিন্তু দিয়ে দিব, তাহলেই কিন্তু আমার ধান সিদ্ধ কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই ধান এই হাঁড়িটাও কিন্তু হয়ে গেছে। এখন এই যে হাঁড়িটা নামিয়ে নেব। আর এইদিকে দেখো ভোরের আলো ফোটে কিন্তু সকালও হয়ে গেছে। তারপরে আরেক হাঁড়ি ধান হলেই কিন্তু আমি ওইদিকে বাসি যা যা বাকি কাজ আছে আমার সেগুলো সারবো, সেরে তারপরে সকালে রান্নাটা কিন্তু বসিয়ে দেব। তো এই যে হাঁড়িটা কিন্তু নামিয়ে নিলাম। আর এই হাঁড়িটা নামাতে গেলেও ভীষণ কষ্ট হয় জানো তো, যে সবাই তো ঘুমিয়ে আছে, কে ধরবে, এত সকালে তো কেউ ওঠেনি, একা একাই এর জন্য এই কাজগুলো কিন্তু করতে হয়। আর এই যে ভোরে উঠে কিভাবে ধান সেদ্ধ করলাম সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো এই যে এর আগের দিন তো ধান ভিজিয়ে রেখেছিলাম, আগে তোমাদের তো দেখালাম, ভিজিয়ে কিন্তু জল দিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু দুটোর সময়, রাত দুটোর সময় উঠে ধানগুলো সিদ্ধ করা শেষ করলাম। তো এখন এই যে এই উনানটাও কিন্তু ভরে গেছে। তো এই যে দেখো কতগুলো ছাই কিন্তু তুলে নিয়েছি। এইদিকে কিন্তু আবার বাইরে কিন্তু একটু একটু হাওয়াও দিয়েছিল। তো এই যে ছাইগুলো তুলে তুলে আবার কিন্তু জল দিয়ে নিভিয়েও দিচ্ছিলাম। আর দেখো কীরকম আগুন হয়েছে, ছোট্ট একটা কোদাল আছে, এই কোদালটা দিয়েই কিন্তু এই যে ছাইগুলো তুলে নিলাম। আর এই কাজগুলো না অনেক নোংরা কাজ জানো, এই ধান সেদ্ধর কাজ সেরে তারপরে আমাকে এগুলো সমস্ত কিছু কিন্তু ছেড়ে রাখতে হবে। তো এর জন্যই পুরোনো জামা কাপড় পরেই কিন্তু ধান সেদ্ধ করার কাজগুলো করতে হয়। আর আমাদের তো এখন সারা বর্ষার ধান এই যে এখনই সিদ্ধ করে রাখতে হবে, তা না হলে বৈশাখ থেকে জ্যৈষ্ঠ আষাঢ় মাস পড়ে গেলে তখন আবার বর্ষা নেমে যায়। তো বর্ষার সময় আবার ধান সেদ্ধর কাজ কিন্তু করা যায় না, কখনো বৃষ্টি চলে আসে, কখনো মানে এটা সেটা বৃষ্টি আবার কখনো নেমে থাকে। এর জন্যই এখন এই যে ফাল্গুন চৈত্র এই দুই মাস, এই দুই মাসেই কিন্তু বর্ষার জন্য ধানগুলো সিদ্ধ করে রাখতে হবে। আর যখন এই বাড়ির বউরা ছিল না ধরো, তখন কিন্তু মা যখন বাড়ির বউ ছিল তখন মা কিন্তু এই কাজগুলো করতো। তো এখন তো মার বয়স হয়ে গেছে, এখন আমরা বউ হয়ে এসেছি, তো এখন তো আমাদের এই কাজগুলো করতেই হবে। আর যেহেতু জমির ধানের ভাত খাওয়া হয়, এর জন্য কিন্তু ধান কিন্তু সেদ্ধ আমাদের করতেই হবে। যতই কাজ করো না কেন তার মাঝে কিন্তু এই ধান সেদ্ধর কাজটাও কিন্তু করতে হবে। তো এই যে এই ধান সেদ্ধর কাজটাও কিন্তু অনেকটাই পরিশ্রম। দেখো ধানগুলো নেওয়া হয়, তারপরে কিন্তু এগুলোকে আবার ঘরে রাখা হয়, আবার ঘর থেকে এনে ভিজিয়ে জল দিয়ে সেটাকে আবার সেদ্ধ করতে হয়, তারপর সেটাকে আবার শুকোতে হয়, মিল থেকে ভাঙিয়ে আনে, তারপর চালটাকে ঝেড়ে তারপরে কিন্তু রান্না করতে হয়। তো এই যে দেখো কতটা কষ্ট করে কিন্তু আমাদের গ্রামের মানুষদের কিন্তু খেতে হয়, ধান থেকে চাল বের করে কিন্তু তারপর খেতে হয়। তো যারা কিনে খাও তাদের তো শুধু চালটা কিনে নিয়ে আসে, রান্না করলেই কিন্তু হয়ে যায়, কিন্তু আমাদের কিন্তু সেটা না, আমাদের কিন্তু অনেক কষ্ট করেই কিন্তু এক মুঠো ভাত কিন্তু খেতে হয়। আর বন্ধুরা দেখো, ভগবান যদি সহায় থাকে, ভগবান যদি শরীর ভালো রাখে, তাহলে ধরো কষ্টকেও কিন্তু কোনো সময় কষ্ট মনে হয় না। কারণ শরীর মানে যদি শরীরে কোনো অসুখ বিসুখ না থাকে, ভালো থাকে, তাহলে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এর জন্যই ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি ঠাকুর যেন শরীর ভালো রাখে, আর এভাবে যেন সংসারের কাজগুলো খেয়ে মানে করে যেন খেয়ে মানে পরে থাকতে বাঁচতে পারি, সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি। আর তোমরাও যদি আমার পাশে থাকো সাপোর্ট করো তাহলে কিন্তু আমিও কিন্তু আরেকটু মানে এগিয়ে যেতে পারবো। তো এই সংসারের কাজের মধ্য দিয়েই কিন্তু আমি মানে জীবনে কিছু করতে চাই। তো এমনিতে তো কোনো কিছু বাইরে গিয়ে আমাদের তো আর করা সম্ভব না, সেই সময়টা এখন আর নেই, যেহেতু সংসারের মধ্যে ডুবে গেছি। তো এর জন্য এখন এই যে সংসারের কাজের মধ্য দিয়ে যদি একটু কিছু করতে পারি, তার জন্য কিন্তু বন্ধুদের কিন্তু সাপোর্ট অনেক কিন্তু প্রয়োজন। তো এই যে তারপরে এইদিকে তোমাদের দাদাভাই আবার গরুকে জল খাওয়াবে, এর জন্য আমি সমস্ত কিছু রেডি করে দিলাম। রেডি করে দিয়ে তো এই যে গরু এখন লাগিয়ে দিল খাওয়ানোর জন্য, আর আমি তো ওইদিকে উঠানে ধান দিয়ে দিব। তারপরে এই যে দেখো একটা তিরপাল বিছিয়ে দিলাম। তো মাটিতে ধানগুলো দিব না, কারণ মাটি থেকে প্রচণ্ড মানে মাটির মানে চাপলা চাপলা উঠছিল, তো ধানের মধ্যে সেগুলো যাবে জন্য এই যে তিরপাল বিছিয়ে তিরপালে ধানটা দিয়ে দিলাম। আর এদিকে রৌদ্রটা উঠে গেছে, আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে কিন্তু। আর একটা বাড়ির বউ ভালোবেসে হাসি মুখে সংসারের কাজ যতই করে যাবে ততই কিন্তু একটা বাড়ির বউ তাদের কাছে ভালো থাকবে, তা না হলে কিন্তু একটা বাড়ির বউ খারাপ হতে কিন্তু সময় লাগে না। তো এই যে হাসি মুখে সমস্ত কিছু সহ্য করে সংসারের কাজগুলো করলে যে কোনো বউই কিন্তু মানে ভালো, তাছাড়া কিন্তু কেউ ভালো না। তো এই যে দেখো আমি এদিকে ধানগুলো কিন্তু দিয়ে দিলাম এখন এই যে বস্তায় বস্তায় করে এনে। তো এই যে এখন ধানগুলো দিয়ে সকালের কাজকর্ম রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো এদিকে এখন এই যে ধানগুলো মেলে দিয়ে সারাদিন এখন এই ধানগুলোই নাড়াঘাটা করবো, যেহেতু আমার দুপুরে রান্না নেই, সকালে রান্না ছিল, এর জন্য আমাকে এই যে ধানের কাজগুলো এখন কিন্তু করতে হবে। আর তোমাদের দাদা ভাই দেখো এই যে একটা জাল এনেছিল নতুন, এটাই মানে বাঁধছিল। তো জালটা এই যে বাঁধছিল মানে বাঁশ লাগিয়ে সেটাকে মানে ঠিকঠাক করছিল, তো ওই যে নদীতে মাছ ধরার জন্য। তারপরে দেখো আমরা রাতের বেলা একটু ভাপা পিঠের আয়োজন করলাম, সারাদিন সংসারের কাজকর্মগুলো সেরে সন্ধেবেলা। তো এই যে দেখো কয়েকদিন থেকে ভাবছিলাম যে ভাপা পিঠে বানাবো ভাপা পিঠে বানাবো। তো ওই যে মেলায় গিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। তো মেলায় যখন গিয়েছি তখন একটা সাজ নিয়ে এসেছিলাম ভাপা পিঠার, তো সরা যে লাগে দুটো সরা এনেছিলাম। তো ভাবলাম একটু তাহলে ট্রাই করে দিই, কোনোদিনও তো বানাইনি বাড়িতে। তো বাবার বাড়িতে ভাপা পিঠা বানিয়েছিল বৌদি, ওরা খেয়েছিলাম। তো আমাদের মানে শ্বশুর বাড়িতে কিন্তু বানাইনি, তো প্রথমবার কিন্তু ট্রাই করছি, জানি না কি হবে। আর এদিকে পিঠের জন্য কিন্তু চালগুলো আগেই গুঁড়া করে নিয়েছিলাম। তারপরে এখন এই যে দুধ দিয়ে চালটাকে মাখিয়ে তো এখন এই যে চালনি দিয়ে কিন্তু চালটা মানে গুঁড়িগুলো ছেঁকে নিচ্ছিলাম। আর আমাদের কিন্তু এক যাও এসেছিলো বিকেলবেলা ঘুরতে, তো যা কিন্তু চলে যেতে চাইছিল, তো বললাম না একটু বসো, কয়েকটা পিঠা বানিয়ে নিই তারপরে যা যাবে। তো দিদিও নাকি পারে বানাতে, তো আমাদের ননদও পারে না, আমিও সেরকম পারি না, শুধু বৌদিদের কাছে দেখে এসেছিলাম বৌদিরা কীভাবে বানায়, তো সেই আন্দাজ মতোই কিন্তু বানাচ্ছিলাম। আর এই যে দিদিটাও একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। আর এদিকে রেডি করে নিয়ে এখন এই যে প্রথম কিন্তু একটা পিঠে এখন এই যে দিয়ে ট্রাই করবো কীরকম হয় না হয়।
আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা ধৈর্য সহকারে এই অবধি দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু ভিডিওর শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে। আর যারা নতুন আছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।